নুর হোসেন হলেন এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে স্মরণীয় ভূমিকা পালন করেন। জন্মস্থান ঢাকা জেলায়। নুর হোসেন পেশায় একজন অটোরিকশা চালক ছিলেন। 1987 সালের 10 november দেশের দুটি রাজনৈতিক দল বিএনপি ও আওয়ামী লীগ একত্র হয়ে স্বৈরশাসক এরশাদের পতনের লক্ষ্যে ঢাকা অবরোধ কর্মসূচি ঘোষণা করে। এর পূর্বে এরশাদ 1982 সালে একটি সেনা অভ্যুত্থানের মধ্য দিয়ে ক্ষমতা গ্রহণ করেন এবং 1947 সালের নির্বাচনে জয়লাভ করেন। কিন্তু বিরোধী দলগুলো তার এই নির্বাচনকে জালিয়াতি বলে অভিযুক্ত করে। তাদের একমাত্র দাবি ছিল নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের নিয়ন্ত্রণে জাতীয় সংসদ নির্বাচন করা। আর সেই অবরোধ কর্মসূচির অংশ হিসেবে ঢাকার একটি মিছিলে নুর হোসেন অংশ নেন এবং প্রতিবাদ হিসেবে বুকে পিঠে সাদা রঙে লিখিয়ে নেন, স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক। আর তার এই প্রতিবাদ স্বরূপ ভাষার কারণেই ওই চত্বরটির নাম হয় নুর হোসেন চত্বর এবং প্রতি বছর 10 november নূর হোসেনের নামে একটি দিবস পালন করা হয়। কে ছিল এই নুর হোসেন? নুর হোসেন হলেন এমন একজন ব্যক্তি যিনি বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে স্মরণীয় ভূমিকা পালন করেন। তার জন্ম 1961 সালে, জন্মস্থান ঢাকা জেলায়। নুর হোসেন পেশায় একজন অটোরিকশা চালক ছিলেন। নুর হোসেন ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের একজন সক্রিয় কর্মী। নূর হোসেনের পিতার নাম মোহাম্মদ মুজিবুর রহমান, মায়ের নাম মরিয়ম বিবি। নূর হোসেনের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে তার নামে স্মারক ডাক টিকিট প্রকাশ করা হয়েছে। 1991 সালে তার চতুর্থ মৃত্যুবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ সরকার কর্তৃক প্রথম 2 টাকা মূল্যের স্মারক ডাক টিকিট প্রকাশিত হয়। প্রতি বছরই 10 november বাংলাদেশ নুর হোসেন দিবস পালন করা হয়। এছাড়াও তিনি যে স্থানে পুলিশের গুলিতে নিহত হন তার নাম অনুসারে সেই জিরো পয়েন্টের নামকরণ করা হয়েছে নুর হোসেন চত্বর। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শহীদ নূর হোসেনের একটি মুরাল রয়েছে। 10 november তার মৃত্যুর কিছু সময় পূর্বে তোলা তার গায়ে লেখাযুক্ত আন্দোলনের অবস্থায় ছবিটি বাংলাদেশ গণতান্ত্রিক আন্দোলনের এক গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে বিবেচিত হয়।